ऐसा लाइन में आओ दीदी।
ऐसे ऐसे। হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 7টা। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। সূর্যটা সকালে সূর্যটা কত ভালো লাগছে দেখতে। আর আমাদের ছেলে গোপাল বসে রয়েছে, কেবলই ঘুমিতে উঠেছে ও। আর সীমা দেখো মুখ জল দিয়ে মুখ ধুচ্ছে। ঘুম ভাঙলো?
ভাঙলো তো।
গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
গোপাল কি করছে? গোপাল দিকে দৌড়াচ্ছে।
সকাল মুখ ধুবে না, চলো বাবা মুখ ধুবো।
গোপাল
হ্যালো কাও আপা, এদিকে হ্যালো কাও, কাও হ্যালো কাও, হ্যালো এরম ভাই কাও, এরম ভাই হ্যালো কাও, হ্যালো
বলো, বলো গুড মর্নিং
কাও, গুড মর্নিং, গুড মর্নিং কাও, কাও তারাই কাও, কাও লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব। আসো মুখ ধুবো, আসো।
তো এখন দোকানটা খোলা লাগবে, তো চলো দোকানটা খোলা যাক। তারপরে দোকানটা খোলা হয়ে গেল।
কি খাচ্ছিলা? চা খাচ্ছ? চা বানাইছো? বিস্কুট আছে? হাঁটো, চা বানাতে হবে, চা বানাতে হবে। কি কি লাগবে? আপা দাও একটু, আপা দাও, এরম আপা দাও। আয় আয়,
তো গাইস এইমাত্র দাঁত ব্রাশ করা কমপ্লিট হলো। তো এখন চলো চা খেয়ে নিই, চা খেয়ে আবার কথা বলছি। আর এই দেখো গোপাল কি করছে।
চাকরি করে নাও।
এই কি করছিস? এই বদমাস, কি খাবা?
প্যান্ট পরেনি, খালি কিসে রয়েছে। তো গাইজ এইমাত্র আমি চা খেয়ে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে আমাকে জলদি বাড়ি ফিরে আসা লাগবে কাজের থেকে, কেন কি আজকে আবারও একটা তেলুগু ফ্যামিলি থেকে নিমন্ত্রণ করেছে, যেটা হচ্ছে তেলুগুদের একটা এঙ্গেজমেন্ট অনুষ্ঠান রয়েছে। তো সেই অনুষ্ঠান বাড়িতে আমাকে আর সীমাকে দুজনকে অবশ্যই অবশ্যই যেতে বলেছে। তো আমরা দুজনই সেখানে যাব আর ভিডিওতে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো এখন ফার্স্টে কাজে যাওয়া যাক, কাজের থেকে এসে আবার কথা বলবো। তো গাইজ এখন বাজে 2টো। তো আমি একটু আগে কাজের থেকে এসেছি, এসেই স্নান দান করে দেখো তৈরি হয়ে গেছে তেলুগুদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে যাওয়ার জন্য। সীমাও রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবো আমরা দুজনেই। তুমি রেডি? না অল্প একটু কাম বাকি রয়েছে?
5 মিনিট।
ওকে। তো সীমার প্রায় অলমোস্ট সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে, খালি চুলটা বানলে হয়ে যাচ্ছে, তাই তো?
তো গাইস আমাকে কিরকম লাগছে কমেন্টে অবশ্যই অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।
তো গাইজ অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য তো একদম রেডি হয়ে গেছি। তো এই যে দেখো আমার বাহন বুলেট, এই বুলেটটা নিয়ে যাবো এখন। তো চলো বুলেটে করে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমরা এঙ্গেজমেন্ট অনুষ্ঠান বাড়ির সামনে চলে এসেছি। দেখো ওই যে ভিতর দিয়ে যাচ্ছি।
తీసుకురావాలి స్టేజ్ కాడికి. అమ్మాయిని తీసుకురావాలి స్టేజ్ కాడికి. హరిహం పప్పులు పట్టుకో. హరిహం దేవీం వాచమస్తం విశ్వరూపాం. హరిహం దేవీం వాచమస్తం విశ్వరూపాం. పశవో వసంతి స్నానామంత్రేషమర్జుందుహానాం. దేవం దేవీం వాచమస్తం విశ్వరూపాం పశవో వసంతి స్నానోమంత్రేషమర్జుందుహానాం దేనార్వకస్మాదో భవిష్యత్తు. ఆ యొక్క అమ్మాయికి పెట్టే ఏమన్నా భూషణాలు కానీ బంగారం కానీ వెండి కానీ పెట్టుర్రి.
সীমা যাও, সামনে যাও, এদিক তাকাও, এদিক তাকাও। এই
হাওয়া মারতেছে, ভালো হাওয়া মারতেছে এই জায়গায় না?
দেখো গাইস, সীমাকে ভালো লেগেছে ওই বাচ্চাটার, বাচ্চাটা সীমার কোলে চলে যাবে না হচ্ছে।
కాదు, వచ్చిన పిల్లవాళ్ళు అక్కడ.
সীমা দেখো গাইস, বাচ্চার সাথে কত সুন্দর ফ্র্যাঙ্কলি মিশে গেছে। Tata tata. বাচ্চাটা অনেক কিউট।
ఓం శ్రీ మహాగణానాం ఓం శుద్ధోదకస్నానం సమర్పయామి. స్నానానంతరం ఉద్ఘాటన గంధద్వారాం గంధానంగా
গাইস, এখানে খাবার মেনুতে ছিল লঙ্কার চপ, পুরি, বালুশা, পাঁপড়, আর ছিল সাদা রাইস আর মিক্সচার রাইস, আর সবজির মধ্যে ছিল ডাল, কাঁঠালের এঁচোড়ের তরকারি, পানিরের সবজি, আর লাস্টে ছিল দই।
বাগড়া ভাই থেকে নেবো না।
এই সব কিছুই ছিল সাউথ ইন্ডিয়ান খাবার। এগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা যদি কেউ কখনো সাউথ ইন্ডিয়াতে এসে থাকো তো এই খাবারগুলো অবশ্যই ট্রাই করবে। আমার তো ভীষণই ভালো লাগে, সীমারও এই খাবারগুলো ভীষণ ফেভারিট খাবার।
কয়েকটা আছে, আটটা আছে।
তো সাউথ ইন্ডিয়ান এই এঙ্গেজমেন্ট অনুষ্ঠান তোমাদের কেমন লেগেছে তো নিচে কমেন্টে বক্সে গিয়ে তোমাদের মতামত জানিয়ে দিও।
গাইস ভিডিও অনেক লং হয়ে গেছে, তোমরা তো সবই দেখলে তেলুগুদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান কেমন হয়। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আগামী দিনে অন্য আরেকটা ভ্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, বাই।